আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থীরা, কেমন আছো সবাই? আশা করছি সবাই ভালো আছো। তোমাদের ঢাকা সেন্ট্রাল ইউনিভার্সিটির রেজাল্টটা কিন্তু আজকে 26 তারিখ পাবলিশড হয়ে গিয়েছে। এখন তোমাদের মধ্যে অনেকে কিন্তু নানান ধরনের কোশ্চেন, ভাইয়া আমি কি চান্স পেয়েছি, বা আমি কি আসলে ভাইয়া কিভাবে চান্স পেতে পারি, বা আমার পজিশন এত, আমি কোন ইউনিভার্সিটিতে বা কোন কলেজে চান্স পেতে পারি, ঢাকা সেন্ট্রাল ইউনিভার্সিটিতে চান্স পেতে হলে কত পজিশনের মধ্যে থাকতে হবে। সো এই রকম কিন্তু নানান ধরনের কোশ্চেন তোমাদের মাথায় ঘুরপাক খাচ্ছে এবং অনেকের কোশ্চেন যে ভাইয়া কত তারিখ থেকে কলেজ চয়েস দিতে পারবো এবং কত পজিশনের মধ্যে থাকলে একটা কলেজে এনশিওর করতে পারবো একটা সিট, এবং আমার আসলে ইকোনমিক্স টার্গেট, তো আমি ইকোনমিক্সে চান্স পাওয়ার জন্য কত পজিশনে আসলে চান্স পেতে হবে। সো এইরকম নানান ধরনের কোশ্চেন তোমাদের মধ্যে অবশ্যই অবশ্যই ঘুরপাক খাচ্ছে। রেজাল্টের পরবর্তী মুহূর্তে কিন্তু তোমাদের মেরিট মাইগ্রেশন নিয়ে আসলে আমরা কথা বলার চেষ্টা করতেছি এবং তোমাদের মেরিট মাইগ্রেশন নিয়ে কথা বলার জন্য অবশ্যই একটা বিষয় জরুরি, সেটা হচ্ছে তোমাদের রেজাল্টগুলো বিশ্লেষণ করা। এখন তোমাদের রেজাল্ট আসলে তোমরা এখনো আমাদেরকে জানাতে পারো না, ওইভাবে কিন্তু স্পেসিফিক জায়গাও পাওনি যে এখানে ভাইয়াদেরকে রেজাল্ট জানাই তাহলে একটা আনসার পাবো। অবশ্যই অবশ্যই এই ভিডিওটি শুধু একমাত্র করা এই কারণে যে তোমাদেরকে একটু ইনফরমেশন দেওয়া, যে অনেকে আসলে কমার্সের থেকে যে দেখো 1800 পজিশন করেও জিজ্ঞেস করছে ভাইয়া চান্স পাবো কিনা। অবশ্যই তুমি চান্স পাবা, কেননা দেখো সিট সংখ্যাটা আগে দেখতে হবে তোমাকে। অবশ্যই সিটের মধ্যে থাকলে তুমি নির্ঘাত ফার্স্ট মেরিটে চান্স পেয়ে যাবে এবং পরবর্তীতে ক্রমান্বয়ে যখন মেরিট মাইগ্রেশন পাবলিশ করবে তখন কিন্তু তোমরা নিঃসন্দেহে আরো পরের দিক থেকেও চান্স পাবে। সো আজকের ভিডিওতে দেখিয়ে দেওয়ার চেষ্টা করবো যে তোমাদের আসলে কত পজিশনের মধ্যে থাকলে আশা করা যায় যে একটা চান্স হয়ে যাবে এবং তোমরা আসলে কত মার্ক ক্যারি করতে পারলে নিশ্চিতভাবে একটা কলেজ পেয়ে যাবে এবং বিভিন্ন কলেজের যে টপ সাবজেক্টগুলো রয়েছে ওগুলো পাওয়ার জন্য তোমাদের আসলে কত পজিশনের মধ্যে থাকতে হবে এটার একটা ব্যাখ্যা দিয়ে দিব। দেখো আমি প্রথমে নোটিশটা আসলে পড়ি, যে নোটিশটা পাবলিশ করেছে ঢাকা সেন্ট্রাল ইউনিভার্সিটি, সেটা হচ্ছে সংশ্লিষ্ট সকলের অবগতির জন্য জানানো যাচ্ছে যে প্রস্তাবিত ঢাকা সেন্ট্রাল ইউনিভার্সিটির 2024-25 শিক্ষাবর্ষের আন্ডার গ্রাজুয়েট প্রোগ্রামে ভর্তি পরীক্ষার ফলাফল এত দ্বারা প্রকাশ করা হলো। অর্থাৎ রেজাল্টটা কিন্তু পাবলিশ হয়ে গেছে। অনেকে কিন্তু এখনো রেজাল্ট দেখতে পারো না, ইনবক্সে নক করো বা নানানভাবে কিন্তু জানার চেষ্টা করো। তোমরা রেজাল্ট দেখবা এই ওয়েবসাইটে, আমি বলে দিচ্ছি পরীক্ষার্থীদের ফলাফল এই যে HTTP DCU অর্থাৎ Dhaka Central University admission.org, তারপর হচ্ছে সাইট থেকে জানা যাবে। অর্থাৎ এই সাইট থেকে তুমি নিশ্চিত জানতে পারবা। তুমি ঢাকা সেন্ট্রাল ইউনিভার্সিটি দিয়ে যখন কোনো ব্রাউজারে সার্চ করবা নিশ্চিতভাবে প্রথম ওয়েবসাইটে ঢুকে তুমি ওই রেজাল্টটা কিন্তু দেখতে পারবা তোমার আসলে সেশন বা তোমার কোড দিয়ে। দেখো পরবর্তীতে কি বলেছে, প্রকাশিত ফলাফল কোনো প্রকার অসঙ্গতি বা ভুল ত্রুটি পরিলক্ষিত হলে তা সংশোধন অথবা ফলাফল সম্পূর্ণ বাতিল করার ক্ষমতা কর্তৃপক্ষ সংরক্ষণ করে। অর্থাৎ তোমাদের অনেকের মনে হতে পারে যে আমি তো আসলে টপ 100-এর মধ্যে থাকার কথা কিন্তু ফেল করে বসেছি, বা আমার আসলে রেজাল্ট আরো ভালো হওয়ার কথা, বা মিলিয়ে দেখেছি যে আরো ভালো হওয়ার কথা। কিন্তু অবশ্যই অবশ্যই তোমাকে একটা জিনিস মাথায় রাখতে হবে যে তোমার মিলানো আর কিন্তু যেই পেপার কেটেছে বা যারা পেপার দেখেছে তাদের মিলানো কখনো এক হতে পারে না। তাদের আনসার শিট যেটা সঠিক ওটাই কিন্তু অরিজিনাল সঠিক, তোমারটা যদিও সঠিক হয় তাদের ভুল হলেও কিন্তু ভুল। সো অবশ্যই অবশ্যই অনেকের মনে হতে পারে যে ভাই আমি তো আরো আসলে অনেক বেশি মার্ক পাওয়ার কথা কিন্তু পাইনি, তাহলে অবশ্যই তোমরা বোর্ড চ্যালেঞ্জ করতে পারো। এই বিষয়টা আসলে কর্তৃপক্ষ সংরক্ষণ করতে পারবে তোমাদের আসলে চাইলে। সো অবশ্যই দেখো পরবর্তীতে কি উল্লেখ করেছে, আরো জানানো যাচ্ছে যে আগামী 25/9/2025 তারিখে, সরি 15/9/2025 অর্থাৎ সেপ্টেম্বর মাসের 15 তারিখে তোমাদের আসলে কলেজ নির্বাচন বা কলেজের সাবজেক্ট চয়েসটা শুরু হয়ে যাবে। তো অবশ্যই অবশ্যই তোমাকে মাথায় রাখতে হবে এর মধ্যে কিন্তু তোমরা কলেজ সিলেকশন বা যে কোনো মেরিটের আপডেট অবশ্যই এখান থেকে পেয়ে যাবা। তাই অবশ্যই অবশ্যই তোমাকে একটা কাজ করতে হবে, সেটা হচ্ছে চ্যানেলটি সাবস্ক্রাইব করে লাইক দিয়ে রাখো, তাহলে অবশ্যই সবার আগে তুমি আমাদের এখান থেকে ভিডিও দিলে তুমি পেয়ে যাবা। দেখো এবার আলোচনা করি যে মানবিক থেকে আসলে কত পর্যন্ত তোমরা চান্স পাবা। দেখো মানবিক থেকে তোমরা অবশ্যই 4492-এর মধ্যে যারা আছো তারা কিন্তু নির্ঘাতভাবে ফার্স্ট মেরিটে চান্স পেয়ে যাবা। তবে হ্যাঁ, এখান থেকে কিন্তু সীমাবদ্ধ এতটুকুই নয়, আরো যাবে, পরবর্তীতে আলোচনা করতেছি। দেখো আগে বাণিজ্যটা দেখাই যে প্রথম মেরিটে তোমরা 1885 অর্থাৎ 1900 বা 2000-এর মধ্যে যারা আছো নির্ঘাত প্রথম মেরিটে চান্স পাবা। তার মানে হচ্ছে তোমরা কোনো ওয়েট করতে হবে না, তোমাদেরকে প্রথম মেরিটে চান্স দিয়ে দিবে। পরবর্তীতে দেখো বিজ্ঞান বিভাগে যারা রয়েছে 4773টি সিট রয়েছে, অবশ্যই তোমরা প্রথম মেরিটে নিঃসন্দেহে চান্স পেয়ে যাবে এবং পরবর্তীতে কিন্তু মেরিট মাইগ্রেশন দিলে আরো অধিক কিন্তু টানবে। দেখো এখন হচ্ছে মেরিট মাইগ্রেশন আসলে কতটুকু যেতে পারে। দেখো 4492 থেকে তোমরা নর্মালি 5500 পর্যন্ত সাবজেক্ট পাবা আশা করা যায়। বিগত বছরগুলোতে কিন্তু সাত কলেজে অনেকটা কিন্তু পেছনের দিক থেকে শিক্ষার্থী টেনেছে এবং পেছনের দিকে যাওয়ার সম্ভাবনা আছে। অনেক শিক্ষার্থী, যেমন আমার সাথে খুব ক্লোজ একজন শিক্ষার্থী পরিচিত আছে যে তার পজিশন হচ্ছে 200-র মধ্যে, অর্থাৎ অ্যারাউন্ড অফ 200। সো তার কিন্তু 82 স্কোর আসছে। সো ও কিন্তু ভর্তি হয়ে থাকবে কিন্তু পড়াশোনা করবে না। আবার আরেকজন শিক্ষার্থীর সাথে পরিচিত আছে, ও কিন্তু ভর্তি হবে না। সো অবশ্যই বুঝতে পারছো যে তোমাকে এই বিষয়টা মাথায় রাখতে হবে যে তোমার অবশ্যই পিছনে সিরিয়াল হলে তুমি একটু ওয়েট করতে হবে। যেমন আসলে 4400-র উপরে যারা রয়েছে তোমরা একটু ওয়েট করতে হবে, দুই একটা মেরিট দিলে তোমাদেরও সাবজেক্ট চলে আসবে এবং 5500 পর্যন্ত নর্মালি আশা করতে পারো, 6000 পর্যন্ত যেতে পারে। এবার দেখো বাণিজ্য ইউনিটে যারা রয়েছে, অর্থাৎ বাণিজ্য ইউনিটে সিট রয়েছে 1885টা এবং তোমরা নর্মালি 3000 মধ্যে যারা আছো তোমরা আশা রাখতে পারো 3000-এর মধ্যে তোমাদের চান্স হয়ে যাবে। সো 3000-এর মধ্যে যাদের চান্স হয়ে যাবে তোমরা একটু ওয়েট করতে হবে। তবে 1885 তোমরা যারা এর মধ্যে আছো মেরিট পজিশন, তোমরা নির্ঘাত ফার্স্ট মেরিটে চান্স পেয়ে যাবা। এবং পরবর্তীতে দেখো বিজ্ঞান ইউনিটে যারা আছো বা এই ইউনিটে যারা আছো তাদের সিট সংখ্যা আসে 4700 73টি। এবং তোমরা যারা আসলে 5000-এর অধিক বা 6000-এর মধ্যে, 5 থেকে 6000-এর মধ্যে আসো, তোমরা নির্ঘাত চান্স পেয়ে যাবা। সো বুঝতেই পারছো, তোমরা যারা এই মেরিটের মধ্যে বা এই পজিশনের মধ্যে আছো, তোমরা নির্ঘাত এই তিনটা ইউনিটে চান্স পেয়ে যাবা। তবে অনেকেই কিন্তু জানোই না যে আসলে চান্স হয়েছে কিনা। তোমাদের বারবার বলতেছি যে অবশ্যই অবশ্যই প্রথম মেরিটে তোমরা চান্স পাবা হচ্ছে এগুলো যতগুলো সিট আছে অতগুলো সিটের মধ্যে তোমরা অবশ্যই প্রথম মেরিটে চান্স পাবা। যেমন মানবিকের ক্ষেত্রে তোমার যদি পজিশন 4400 হয়, তাহলে তুমি প্রথম মেরিটে চান্স পাবা, কেননা 4492টি সিট আছে। কি ঠিক সেম বিষয়, তুমি যদি 1885 সিরিয়ালও করো, প্রথম মেরিটে চান্স পাবা, সিট আছে 1885টি। সো বুঝতে পারছো, এই সিটগুলো কিন্তু খুব তাড়াতাড়ি আসলে বুকিং হয়ে তোমাদের মেরিট থেকে আস্তে আস্তে ক্রমান্বয়ে টানবে এবং তখন কিন্তু আস্তে আস্তে 5000 থেকেও টান দিবে একটা পর্যায়ে এসে মেরিট দেওয়া শুরু করলে, এবং 3000 থেকেও কিন্তু তোমরা এই বাণিজ্য ইউনিটে টান দিতে পারে। সো অবশ্যই অবশ্যই তার জন্য তোমার রেজাল্টটা কমেন্ট করতে হবে এবং তোমার পজিশন জানিয়ে দিতে হবে। পরবর্তী কোনো একটা সময় আমরা আসলে জানিয়ে দিব যে তোমার কি চান্স হবে কিনা। তোমাদের রেজাল্টটা কিন্তু যখন পাবলিশ করা হয়েছে তখন কিন্তু ইন্ডিভিজুয়ালি পাবলিশ করা হয়েছে, তোমরা তোমাদের প্রোফাইলে ঢুকে দেখতে পাচ্ছ, কিন্তু আমরা তোমাদের রেজাল্ট দেখতে পাচ্ছি না। সো অবশ্যই তার জন্য তুমি কমেন্ট করো যে তোমার আসলে রেজাল্ট কত আসছে, তাহলে আনসার দিয়ে দিব যে তোমার আসলে কোন কলেজ আসতে পারে বা তুমি চান্স পাবা কিনা। অবশ্যই পজিশন এবং তোমার ইউনিটটাও দিয়ে দিবা যে আমি আসলে মানবিকে ছিলাম বা কমার্সে ছিলাম বা সায়েন্সে ছিলাম, তাহলে অবশ্যই একটা ক্লিয়ার আনসার দেওয়া যাবে। এবং জিপিএ সহ তোমার মার্ক কত, জিপিএ ছাড়া মার্ক কত, এটাও একটু উল্লেখ করবা, একটু কষ্ট করো, তাহলে আমরা কমেন্টের আনসার দিয়ে দেবো তুমি কি চান্স পাবা কিনা। আমরা আসলে এইভাবে স্পেসিফিক বিশ্লেষণ করতে পারিনি, তার একমাত্র কারণ হচ্ছে কম্বাইন্ড বা কম্বিনেশন কোনো রেজাল্ট পাবলিশ করা হয়নি, কেননা তারা কিন্তু সিকিউরিটির জন্য বা তোমাদের আলাদা আলাদা কিন্তু রেজাল্ট পাবলিশ করেছে, বা কে ফার্স্ট হয়েছে, কে সেকেন্ড হয়েছে, কে থার্ড হয়েছে কেউ কিন্তু জানে না। সো অবশ্যই অবশ্যই তোমাকে মাথায় রাখতে হবে যে এইভাবে কিন্তু আমরা বিশ্লেষণ করতে পারবো না, তাই অবশ্যই তোমরা কমেন্ট করো, আমরা আনসার দিয়ে দেবো তুমি কি চান্স পাবা কিনা। সো অবশ্যই দেখো যে একটা শিক্ষার্থীর নর্মালি চান্স পেয়েছে যে তার হচ্ছে 70 পেয়েছে এবং সে কিন্তু 52 পেয়েছে, শুধু স্কোর করছে যে মানে 100-র মধ্যে, এবং জিপিএ সহ তার পয়েন্ট আসছে 70। সো তার পজিশন কিন্তু 1800-র মধ্যেই। সো অবশ্যই বুঝতে পারছো যারা 48 পেয়েছো বা 50 পেয়েছো, 48 পেয়েছো, 45 পেয়েছো, তাদেরও কিন্তু একটা সময় চান্স হওয়ার বড় ধরনের সম্ভাবনা আছে। এবং দেখো পরবর্তীতে ঠিক সেম বিষয়, তোমাদের আসলে 80-82 পেয়ে কিন্তু একটা শিক্ষার্থী আসলে 200 পজিশনের মধ্যে ঢুকে গেছে মানবিকের। সো অবশ্যই বুঝতে পারছো মানবিকের কাটমার্কটা অনেকটা নিচে নামবে, তাই অবশ্যই অবশ্যই যাদের আসলে স্কোর কম এবং পজিশন কম তোমরা কমেন্ট করো, আমরা আনসার দেওয়ার চেষ্টা করবো যে তোমাদের চান্স হবে কি না আদৌ। অবশ্যই অবশ্যই ভালো থাকবা। পরবর্তীতে মেরিট মাইগ্রেশন যখন দেবে তখন ক্রমান্বয়ে কিন্তু আমরা ভিডিও দেওয়ার চেষ্টা করবো এবং তোমাদের সাথে আসলে কমিউনিকেশন করব। তার জন্য অবশ্যই তুমি আমাদের সাথে যোগাযোগ রাখার জন্য চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখো। সবার আগে তুমি যে কোনো আপডেট এখান থেকে পেয়ে যাবা। ধন্যবাদ সবাইকে।